আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমরা তো ভালো নয়, আমরা তো বড় একটা জ্বালার মধ্যে আছি। আমাদের এই নাহার কোম্পানির বাচ্চা নেওয়ার পর থেকে আমাদের মানে আমাদের ডিমগুলো এসে পড়ছে, ফুল প্রোডাকশন আস্তে আস্তে প্রায় এক মাস হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আপনার ডিমের সাইজটা কি হয় নাই, আপনার বড় হয় নাই। অনেকে বলতেছে নাহারের ডিমের সাইজ আপনার বড় হয় না। আমাদের ফুল প্রোডাকশন আছে এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত আপনার ডিমের সাইজটা মানে সঠিক একটা ওজন আছে নাই। এখন তোর আপনার ডিম আপনার কেসের মধ্যে ডিম থইলে কেস ভাই, কেসের মধ্যে ডিম আটবো না, মানে কেস কেসের মধ্যে ডিম রাখলে আরেক কেস দিলে আপনার ডিম আপনার আটবো না, ডিম ভেঙে যাবো, এত পরিমাণ ডিম বড় হবো। আর ওই জায়গায় আমাদের ডিমগুলো এখন পর্যন্ত মানে ডিমের সাইজ আপনার বড় হয় নাই, উনিশশো গ্রাম এখন পর্যন্ত আপনার ডিম হয়েছে উনিশশো গ্রাম। এখন সবাই বলতেছে যে নাহার কোম্পানির বাচ্চার ডিমের ডিমগুলা বলে আপনার ই হয় না, সহজে আপনার বড় হয় না, আর শেষ পর্যন্ত ডিম বলে এরকমই থাকে। এই ডিমটা আপনার এরকম থাকলে তো আপনার সবসময় ডিমের যে একটা বাজার থাকে, সেই বাজার থেকে আপনার অল্প দামে বিক্রি করা লাগে। আপনার ডিমের বাজার যদি থাকে নয় টাকা, নয় টাকা, তাহলে আপনার দশ পয়সা, পনেরো পয়সা, বিশ পয়সা আপনার কম দামে বিক্রি করা লাগবে এই ডিমটা। এই এখন এখন তো আর কিছু করার নাই। আপনার এই বাচ্চা নিয়ে আসার পরে বাচ্চাগুলো আপনার বড় হয়ে গেছে, এখন এই যে ফুল প্রোডাকশন আসছে এক মাস হয়ে গেল, এখন যদি আপনার ডিমের প্রোডাকশন এখন যদি আপনার ডিমের সাইজ যদি এখন এরকম হয় তাহলে তার কিছু করার নাই, শেষ পর্যন্ত আপনার এটা রাখতেই হবে। আর কাজীর বাচ্চা তো মাশাআল্লাহ, কাজীর বাচ্চা গুলো তো আমরা এর আগের বার আমরা কাজীর বাচ্চা গুলো নিয়ে আসছিলাম। আমরা মূলত কাজীর বাচ্চাই এই চার পাঁচ ব্যাচ আমার মালিকের কাজীর বাচ্চাই পালছে, কিন্তু এবার প্রথম আপনার নাহারের বাচ্চা আর কি, নাহারের বাচ্চা তোলা হয়েছে। এগুলো হচ্ছে দুই কুসুম, দুই কুসুম ডিম পাড়া কিন্তু আপনার এটা ভালো লক্ষণ না, এটা কিন্তু খারাপ লক্ষণ। আপনার মুরগি যখন দুই কুসুম ডিম পারে তখন কিন্তু একদিন পারলে দুই দিন গ্যাপ দেয়, একদিন পারলে আপনার দুই দিন গ্যাপ দেয়। আর দুই কুসুম ডিম না পারাটাই ভালো, দুই কুসুম ডিম আপনি না পারাটাই ভালো। এখন তো আপনার ডিমের সাইজ তো এখন বড় হবে না, সবাই বলতেছে। আপনারা যারা নাহার কোম্পানির বাচ্চা পালন করতেছেন কিংবা আপনাদের প্রোডাকশন আসতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাচ্চাগুলো কি, বাচ্চার ডিমগুলা কি নাহার কোম্পানির মুরগিগুলা কি ডিম কি ছোট ডিমই বাড়তেছে নাকি ডিমের সাইজ বড় হবো কিনা। এমনিতে নাহার কোম্পানির বাচ্চা আপনার প্রোডাকশন ভালোই, প্রোডাকশন তো আমরা ভালোই পাইতেছি, আমাদের পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন আছে, কিন্তু আপনার ডিমের সাইজটা এখন পর্যন্ত বড় হইতেছে না, এটা কেমনে কি? তিন মাস হয়ে গেল আপনার, এই তিন মাস বলে আপনার এক মাস হয়ে গেল ফুল প্রোডাকশন আসছে, এখন পর্যন্ত আপনার ডিমের সাইজটা দুই কেজি হয় নাই। কাজের বাচ্চা থাকলে তো আপনার ডিমের সাইজ তো আপনার দুই কেজির উপর হয়ে যেত, কেসের মধ্যে ডিম রাখা যাইতো না, ডিম ভাঙে যেত গা। আর ওই জায়গাতে আপনার এই ডিম সব সময় আপনার বাজার থেকে দশ টাকা করে কম বিক্রি করা লাগে।
এখন কিচ্ছু করার নাই। এইবার আপনার নাহারের বাচ্চা তোলা হয়েছে, এরপরের বার তো নাহারের বাচ্চা তোলা হবে না। আর আমরা মূলত যখন বাচ্চাগুলো তুলছিলাম, এই বাচ্চাগুলো যখন তোলা হয়েছিল তখন আপনার বাচ্চার খুব একটা ক্রাইসিস ছিল, বাচ্চাগুলোর ক্রাইসিস থাকার কারণে তখন বাচ্চার দামও ছিল অনেক। আপনার আমরা এই বাচ্চাগুলো কিনছিলাম কিন্তু পঁচাশি টাকা করে, তখন আপনার বাচ্চা ছিল না, বাচ্চার ক্রাইসিস ছিল প্রচুর। তো কাজের বাচ্চা তখন পাওয়া যায় নাই, তার জন্য মূলত নাহারের বাচ্চাগুলো নিয়ে হয়েছিল। নাহলে আমরা নাহারের বাচ্চা কখনো নিতামই না, কারণ যেটা আমরা পালি নাই সেটা আমরা কেমনে নিব? আমরা জান আমরা তো জানতাম না যে এই ডিমগুলো এরকম ছোট ডিম হবো। যদি জানতাম তাহলে তো আর আপনার আরো কয়েকদিন ওয়েট করে কাজের বাচ্চাটা নিয়ে হইতো, কারণ এটা তো আর একদিনের না, আপনার সারা বছর প্রায় দেড় বছর পর্যন্ত ডিম পারবো। এই ডিমের সাইজ যদি এরকম থাকে, ছোট থাকে, তাহলে তো আপনার ডিম বিক্রি করে আপনার শান্তি পাওয়া যাবে না, সবসময় কম দামে বিক্রি করা লাগবে। তো কিচ্ছু করার নাই। এবারে একবার আপনার একটা জানা হইলো যে নাহার কোম্পানির বাচ্চাগুলো আপনার কিরকম ডিম, ডিমের পার্সেন্ট ভালো। এই পার্সেন্ট নিয়ে কিছু না বলতেছি না, পার্সেন্ট ডিমের পার্সেন্ট ভালো, আমাদের পঁচানব্বই পার্সেন্ট ডিম আসতেছে, কিন্তু আপনার সমস্যা হইতেছে যেটা ডিমের সাইজ ছোট, ডিমের সাইজটা হচ্ছে ছোট। এখন পর্যন্ত মানে একটা কেস দুই কেজি হইতেছে না, উনিশশো গ্রাম, উনিশশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ গ্রাম ফুল প্রোডাকশন এসে পড়ছে, এক মাস হয়ে গেল এখন পর্যন্ত আপনার ডিমের ওজন আপনার আঠারোশো পঞ্চাশ গ্রাম, উনিশশো গ্রাম, উনিশশো পঞ্চাশ গ্রাম, প্রায় দুই কেজি হচ্ছে না, দুই কেজি হচ্ছে না। ডিমের প্রোডাকশন ভালো, নাহার কোম্পানির বাচ্চার ডিমের প্রোডাকশন ভালো, কিন্তু আপনার ডিমের সাইজ আপনার সারা বছরই বলে ছোট থাকে। এগুলো সবাই বলে, যারা যারা নাহারের বাচ্চা তুলছে তাদের সবারই বলে এরকম ডিমের সাইজ, ডিমের সাইজ বলে বড় হইতেছে না। তো কিচ্ছু করার নাই কিয়া, এই ব্যাচটা আপনার শেষ করার পরে আর এগুলো নাহারের বাচ্চা তোলা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনারা নাহার কোম্পানির বাচ্চা আপনাদের ওইখানে কিরকম ডিমের সাইজ কিরকম থাকে, ডিমের সাইজ কি আমাদের মতো এরকমই, কিংবা সারা বছরে কি এরকম ছোট ডিমই পারবো নাকি বড় ডিমের সাইজ বড় হবো। কারণ আপনার একটা খামারের ফুল প্রোডাকশন আসার পরে ডিমের সাইজটা কিন্তু মাসখানিক পরে কিন্তু আপনার মানে ফুললি একেবারে বড় হয়ে যাবো গা, পুরোপুরি ডিমের সাইজটা একটা সঠিক একটা ডিমের সাইজ এসে করবো। কিন্তু নাহার কোম্পানির বাচ্চা বলে আপনার শেষ পর্যন্ত ডিম এরকমই থাকবো, শেষ পর্যন্ত ডিমের এরকমই থাকবো। ডিমের কালার গুলো সবই ঠিক আছে, কিন্তু ডিমের সাইজটা হচ্ছে ছোট। আর আলহামদুলিল্লাহ ডিমের দাম গত চার দিন ধরে শুধু বাড়তেছে, এই দশ টাকা বাড়লো, আর তিন দিন আপনার বিশ টাকা করে বাড়লো। আজকে ডিমের বাজার হচ্ছে নয় টাকা সত্তর পয়সা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন এই মুরগিগুলো সুস্থ থাকে। আর আমাদের ওই বাচ্চা মুরগিগুলোর তো অবস্থা খুবই খারাপ, বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ। ওইগুলোর আগামীকাল থেকে ঠান্ডার ডোজ দেওয়া হবে। করাই যার ডোজ কমপ্লিট হয়ে গেল, আপনার ডাক্তার আসছিল, ডাক্তার আসার পরে ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধগুলো কিছু ওষুধ নিয়ে আসা হয়েছে, আর কিছু ওষুধ আপনার বাকি আছে, সেই ওষুধগুলো নিয়ে এসে আপনার তারপরে আপনার কালকে থেকে, কালকে সকাল থেকে আপনার ঠান্ডার ডোজ আপনার চালানো হবো। তো ওইটার আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আগামীকাল। আগামীকালকে ওইটার আমরা কি কি ওষুধ খাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।